আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর ইংরেজি প্রথম পত্র বইয়ের 112 পৃষ্ঠার activity CDEF এই চারটা কোয়েশ্চেনের উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে রক্তিম, thank you Raktim. আমাদের আগের ভিডিওটিতে দীপু কমেন্ট করেছে, many many thanks dear sir, welcome Dipu. C এর মধ্যে বলা হয়েছে match the words with the meanings, অর্থাৎ শব্দগুলোকে অর্থগুলোর সাথে মেলাও। এখানে কিছু শব্দ দেওয়া আছে এবং এখানে দেওয়া আছে অর্থ, আমরা এগুলোর সাথে এগুলো মিলাবো। তাহলে চলো দেখে নিই। প্রথমটা হলো মিরাকেল, এটার সাথে মিলবে an act believed to be caused by God, অর্থাৎ অলৌকিক ঘটনার সাথে মিলবে ঈশ্বরের দ্বারা সৃষ্ট বলে বিশ্বাস করা একটি কাজ। তাহলে এটার সাথে মিলতেছে হলো এই 4 নাম্বারটা। এরপর দ্বিতীয় যে ওয়ার্ডটা সেটা হলো বেসিন। বেসিন মানে হলো অববাহিকা, এটার সাথে মিলবে bowl shaped depression filled with water, পানি দ্বারা পূর্ণ বাটি আকৃতির নিচু জায়গা। এরপর হলো ব্রুক। ব্রুক মানে হলো ছোট নদী বা ঝর্ণা, এটার সাথে মিলবে স্মল স্ট্রিম, ছোট স্রোতস্বিনী। এরপর ক্রেস্ট। ক্রেস্ট মানে হলো চূড়া বা ফেনা, এটার সাথে মিলবে টপ বা শীর্ষ। এরপর একটা হলো এক্সেপশনাল। এক্সেপশনাল মানে অসাধারণ, এটার সাথে মিলবে আউটস্ট্যান্ডিং, অর্থাৎ চমৎকার। এরপর ডি নাম্বারটা হলো read the text in C again and complete the chart, অর্থাৎ সি এর পাঠ্যটি আবার পড়ো এবং সারণীটি পূরণ করো। এখানে আসলে সি এর জায়গায় হবে বি, কারণ টেক্সটটা আমাদেরকে এখানে বি এর মধ্যে দেওয়া ছিল উপরের পৃষ্ঠায়। সেটা নিয়ে কিন্তু আমরা আরও একটা ভিডিও বানিয়েছি লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ, তোমরা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারো। ডেসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে 111 পৃষ্ঠার ভিডিওটা দেখে নিও, তাহলে তোমাদের এটা বুঝতে সহজ হবে। এখানে Lake Baikal সম্পর্কে কিছু লিখতে বলা হয়েছে, এখানে কি কি লিখতে হবে সেটা বলা হয়েছে, আর এখানে খালি রাখা হয়েছে যাতে আমরা ওইটার উত্তরটা এখানে লিখি। যেমন লোকেশন। লোকেশন মানে কি? লোকেশন মানে অবস্থান। তাহলে এটার অবস্থান কোথায় সেটা আমরা এই ঘরে লিখব। এর অ্যান্সারটা হলো in the south of eastern Siberia in the Buryat Autonomous Republic and region of Irkutsk, Russia, অর্থাৎ পূর্ব সাইবেরিয়ার দক্ষিণে বুরিয়াত স্বায়ত্তশাসিত প্রজাতন্ত্র এবং রাশিয়ার ইরকুটস্ক অঞ্চলে। এরপর দ্বিতীয়টা হলো সেটিং অর প্লেসড, অর্থাৎ অবস্থিত। এটা কোথায় অবস্থিত এই ঘরে আমরা লিখব 445 meter above sea level, সমুদ্রপৃষ্ঠ থেকে 445 মিটার উপরে অবস্থিত। এরপর লেন্থ মানে হলো দৈর্ঘ্য, এটার দৈর্ঘ্য হলো 636 কিলোমিটার।
এরপর ওয়াইডথ বা প্রস্থ, এটা হবে 48 কিলোমিটার ইন অ্যাভারেজ বা গড়ে 48 kilometre. 5 number maximum depth or utmost or highest depth, সর্বোচ্চ গভীরতা। এর অ্যান্সার হবে 1620 মিটার বা 1620 metre. 6 number extended over an area or occupies an area, অর্থাৎ একটি এলাকায় প্রসারিত বা একটি এলাকা দখল করে, এটা কতটুকু এলাকা দখল করে সেটা বোঝানো হয়েছে। তাহলে এখানে আমরা লিখব 557,000 স্কোয়ার কিলোমিটার, অর্থাৎ 5,57,000 বর্গ কিলোমিটার। এরপর অ্যামাউন্ট অফ ওয়াটার বা পানির পরিমাণ, সেটা হবে 23,000 কিউবিক কিলোমিটার বা 23,000 ঘন কিলোমিটার। এরপর এর মধ্যে আরও একটা কোয়েশ্চেন রয়েছে, এখানে বলা হয়েছে make a list of attractive features of Lake Baikal, অর্থাৎ বৈকাল হ্রদের আকর্ষণীয় বৈশিষ্ট্যগুলির একটি তালিকা তৈরি করো। এর আনসার আমরা লিখব, প্রথম যেটা বৈশিষ্ট্য সেটা হলো the deepest and one of the biggest and most ancient lakes of the world, বিশ্বের গভীরতম ও অন্যতম বৃহৎ ও সবচেয়ে প্রাচীন হ্রদ। এরপর it has about 1/5 of the world's reserved fresh surface water, এতে আছে ভূপৃষ্ঠের সঞ্চিত বিশুদ্ধ পানির 1/5। এরপর 3 নম্বরটা হলো it would take about 1 year for all the rivers of the world to fill Baikal's basin, বৈকালের গহ্বরকে পূর্ণ করতে পৃথিবীর সব নদীর এক বছর সময় লাগবে। এরপর 4 নম্বরটা হলো there are excellent hot springs around this lake, এর চারপাশে রয়েছে চমৎকার উষ্ণ প্রস্রবণ। 5, it has green, dark blue and sometimes black water, এর আছে সবুজ, গাঢ় নীল ও কখনো কখনো কালো পানি। এরপর F নম্বর আরও একটা কোয়েশ্চেন রয়েছে, কেন বলা হয়েছে have you seen a lake or river that has attracted you very much, তুমি কি এমন কোনো হ্রদ বা নদী দেখেছ যা তোমাকে খুব আকর্ষণ করেছে? If yes, write what aspects of the lake or river appealed to you, যদি হ্যাঁ হয়, হ্রদ বা নদীর কোন দিকগুলো তোমাকে আকৃষ্ট করেছে তা লেখো। If not, go and see a lake or a river, যদি না হয় যাও এবং একটি হ্রদ বা নদী দেখে আসো। Then write about it, তারপর এটি সম্পর্কে লেখো। এর অ্যান্সারে আমরা লিখব এই যে এটা the river Jamuna, এরকমভাবে একটা টাইটেল আগে উপরে দিয়ে নিব, অর্থাৎ নদী যমুনা। এরপর এখান থেকে লেখাটা শুরু করব নিচে।
The river Jamuna always attracts me for its incomparable beauty. Jamuna নদী তার অতুলনীয় সৌন্দর্যের জন্য আমাকে সর্বদা আকর্ষণ করে। This river is situated between the eastern and the western zone of the country. এই নদীটি দেশের পূর্বাঞ্চল ও পশ্চিমাঞ্চলের মাঝখানে অবস্থিত। The surrounding scenery of the river is really very fascinating. নদীর চারপাশের দৃশ্য সত্যিই খুব মনোমুগ্ধকর। Fishermen catch fishes, little boys take their bath, boatmen row their small boats. জেলেরা মাছ ধরে, ছোট ছেলেরা গোসল করে, মাঝিরা তাদের ছোট নৌকা বায়। Here on the bank of the river there are white common reed forest and temporary huts. এখানে নদীর তীরে সাদা কাশবন এবং অস্থায়ী কুঁড়েঘর রয়েছে। However, the most attractive thing of the river is the Bangabandhu Bridge over it, which is the way of communication between Dhaka and the North Bengal. তবে নদীর সবচেয়ে আকর্ষণীয় জিনিস হলো এর উপর বঙ্গবন্ধু সেতু, যা ঢাকা এবং উত্তরবঙ্গের মধ্যে যোগাযোগের পথ। When I look on the left and right side of the bridge, I can see the river going on and on. যখন আমি সেতুর বাম এবং ডান দিকে তাকাই, আমি নদীকে অবিরাম বয়ে চলতে দেখি। But the bridge looks more beautiful at night for its lighting. কিন্তু রাতে আলোকসজ্জার জন্য সেতুটিকে আরও সুন্দর দেখায়। The trees planted on the linked roads of the both sides of the bridge by the government authority also look nice. সরকারি কর্তৃপক্ষ কর্তৃক সেতুর উভয় পাশের সংযোগ সড়কে লাগানো গাছগুলো দেখতে সুন্দর লাগে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা 114 পৃষ্ঠার অ্যাক্টিভিটি এ এবং বি এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে ইউনিট 9-এর লেসন 1-এর মধ্যে, এগুলোর উত্তর নিয়ে আলোচনা করব লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।